তো আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সম্পূর্ণ ফ্রিতে দুই ডলার ক্লেম করতে পারবেন এবং একই সাথে একটি ভার্চুয়াল কার্ড নিতে পারবেন টোটালি ফ্রিতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনি হয়তো এতক্ষণে রেডট ফে, তাবু বা ফেরিজন নিয়ে ভিডিও দেখেছেন এবং প্রতিটি প্ল্যাটফর্মই আপনার কাছ থেকে কার্ডের জন্য একটি নির্ধারিত পরিমাণ অ্যামাউন্ট নিয়ে থাকে। বাট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি প্ল্যাটফর্ম শেয়ার করতে চলেছি যে প্ল্যাটফর্মটি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে একটি ভার্চুয়াল ভিসা কার্ড দিবে এবং সাথে আপনাকে দুই ডলার বোনাস দিবে, যে দুই ডলার আপনারা ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করা অথবা আপনারা পাবজিতে ডায়মন্ড টপ আপ করা অথবা ফেসবুকে অ্যাড চালানো অথবা আপনি অনলাইনের যে কোনো ধরনের পারচেজ করা, আলিবাবা, আলি এক্সপ্রেস সহ যে কোনো জায়গায় আপনারা বোনাস পাওয়া দুই ডলার ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আজকের ভিডিওতে আমি এমন একটি প্ল্যাটফর্ম শেয়ার করব যে প্ল্যাটফর্মটি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে একটি ভিসা কার্ড তো দিচ্ছেই, সাথে আপনাকে আরও দুই ডলার বোনাস দিচ্ছে এবং সেই দুই ডলার আপনারা যে কোনো জায়গায় খরচ করতে পারবেন।
সো রিজনে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা সিম্পলি এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করবেন, দেখতে পারবেন যে অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে। তো সিম্পলি আপনারা লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাকসেপ্ট অল কুকিজ প্রথমে এই অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে প্লে স্টোর আর একটা হচ্ছে অ্যাপ স্টোর। আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন তাহলে প্লে স্টোর সিলেক্ট করবেন, আর যদি আপনি আইফোন বা অ্যাপেল ইউজার হয়ে থাকেন তাহলে আপনি অ্যাপেল স্টোর সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে অ্যান্ড্রয়েড সেজন্য প্লে স্টোর বা গুগল প্লে এটা সিলেক্ট করে দিয়েছি। তো দেওয়ার পর আপনাদেরকে সরাসরি অ্যাপটি ডাউনলোডের অপশনে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি ডাউনলোড করা আছে। তো আমি সিম্পলি এখান থেকে ওপেন এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। তো ওপেন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু সময় অপেক্ষা করব। অপেক্ষা করার পর আমরা দেখতে পারবো যে আমাদেরকে অ্যাপে নিয়ে আসছে এবং এখানে আমরা দুইটি অপশন দেখতে পারবো। একটা হচ্ছে যে আপনার সাইন ইন অপশন এবং আরেকটা হচ্ছে সাইন আপ অপশন। তো যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, আমরা প্রথমে এখান থেকে সিম্পলি সাইন আপ এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। তো সাইন আপ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে দেখতে পারবেন স্কিপ বলে একটা অপশন রয়েছে। তো সিম্পলি এখান থেকে স্কিপ অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। তো স্কিপ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে একটি ইমেইল দিতে হবে। তো আমরা এখানে আমাদের একটা ইমেইল দিয়ে দিচ্ছি। তো ইমেইল দেওয়ার পর এখান থেকে আমরা সিম্পলি কন্টিনিউ এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে আপনার মেইলে একটি কোড চলে যাবে এবং সেই কোডটি আপনাকে এক মিনিটের মধ্যে এখানে দিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি মেইলে কোড চলে আসছে, সেই কোডটি আমরা এখানে বসিয়ে দিলাম। তো কোডটি বসিয়ে দেওয়ার পর আমরা একটু সময় এখানে অপেক্ষা করব, লোড নিতে পারে। তো লোড নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা রেফার কোডের অপশন রয়েছে। এখানে মাস্ট বি আপনারা যদি দুই ডলার বোনাস পেতে চান এবং সম্পূর্ণ ফ্রিতে কার্ড নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা এই রেফার কোডটি মাস্ট বি আপনারা ইউজ করবেন। রেফার কোডটি আমি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি J zero K nine five W A. আমি আবারও বলতেছি J zero K nine five W A. এটা হচ্ছে আমাদের রেফার কোড। আর এই রেফার কোডটি ব্যবহার যারা যারা করবেন প্রত্যেকেই সম্পূর্ণ ফ্রিতে কার্ড নিতে পারবেন এবং সাইন আপ বোনাস হিসেবে দুই ডলার পাবেন। অন্যথায় কিন্তু এই বোনাসটা পাবেন না। কমেন্ট সেকশনে আইসা আবার কান্দাকাটি করেন না। এর আগে আমি অনেক প্রতিষ্ঠানে ভিডিও দিয়েছি, কমেন্ট শুনেন নাই, পরে দেখছি যে কমেন্ট সেকশনে এসে উল্টাপাল্টা কমেন্ট করেন, তাদেরকেই আবার যারা আমার রেফার কোড ইউজ করে কার্ড নিছে তারা আবার রিপ্লাই করতেছে যে ভাই আপনি নিজে রেফার কোড ইউজ করেন নাই, যার কারণে পান নাই। সো বিষয়টা হচ্ছে যে আপনি আমাদের এই রেফার কোডটা মাস্ট বি ভিডিওটা দেখে ইউজ করবেন। যদি এখানে দেখে কপি করতে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে আমাদের রেফার কোড দেওয়া রয়েছে, আপনারা সেখানে এক ক্লিকে চাইলে কপি করে নিতে পারবেন সেখান থেকে। তো প্রয়োজনে আপনারা সেখান থেকে রেফার কোডটা কপি করে এখানে ইউজ করেন, না হলে ভাই ভিডিওটারে এখানে ক্লোজ করে দিয়ে আপনারা চলে যান, এখানে অ্যাকাউন্ট করার কোনো প্রয়োজন নাই, কারণ আপনারা কিন্তু এখানে বোনাস পাবেন না এবং কার্ডের প্রাইস রাখবে দশ ডলার। যদি আপনি রেফার কোড ইউজ না করেন তাহলে কার্ডের প্রাইস রাখবে দশ ডলার এবং আপনারা এখান থেকে কোনো প্রকার বোনাস তো পাবেনই না, ঠিক আছে। তো দেখেন প্রত্যেকে সঠিকভাবে রেফার কোডটা ব্যবহার করবেন, J zero K nine five W A. তো এই রেফার কোডটা ব্যবহার করা হয়ে গেলে এরপর আপনারা নিচে দেখতে পারবেন কন্টিনিউ বলে একটা অপশন রয়েছে, সিম্পলি কন্টিনিউ এই অপশনটিতে একটা ক্লিক করে দেবেন। তো দেওয়ার পরে এখানে আপনারা নিচে সিলেক্ট করবেন I do not this letter, okay. তো এখানে এটা সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গিয়েছে এবং তারা বলেছে যদি আমরা এক ঘন্টার ভিতরে এনআইডি কার্ড ভেরিফাই করি এখানে, তাহলে আমাদেরকে নব্বই পার্সেন্ট অফার দিবে। আমরা যদি এক ডলার ডিপোজিট করি তারা আমাদেরকে টোটালি দুই ডলার বোনাস দিবে। এখানে হচ্ছে বলছে এক ডলার বোনাস দিবে, বাট নিচে দেখেন দশ রাইজ পয়েন্ট দিবে, যেটার ভ্যালু হচ্ছে বর্তমানে এক ডলার। অর্থাৎ টোটাল আপনারা গিফট হিসেবে দুই ডলার এখান থেকে বোনাস পাবেন এবং সেই বোনাসটা আপনারা মূলত যে কোনো জায়গায় খরচ করতে পারবেন, ঠিক আছে। তো এইটা করতে হলে আমাদেরকে সর্বপ্রথম কাজ হচ্ছে কি এনআইডি কার্ড ভেরিফাই করতে হবে, যার জন্য আমরা এখান থেকে ভেরিফাই এই অপশনটাতে একটা ক্লিক করব। করার পর এখানে নিচে দেখেন যে স্টার্ট ভেরিফিকেশন নাও একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করব। এরপর আপনার এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী এখানে মোটামুটি ষোলোটা ধাপ আপনাকে পার করতে হবে, অর্থাৎ আপনার first name, last name, date of birth, এরপর হচ্ছে আপনার অ্যাড্রেস, যাবতীয় যা যা আছে আর কি। আমি ধাপে ধাপে, যদিও ব্লার করা থাকবে, আমি ধাপে ধাপে তারপর বলে দিচ্ছি আপনাদেরকে। তো প্রথমে আমি আমার এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী নাম দিয়ে নিলাম। নাম দেওয়ার পর নিচে থাকা কন্টিনিউ অপশনটিতে একটি ক্লিক করে দিয়েছি। কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পেয়েছি যে এখানে ডেট অফ বার্থ বলে একটি অপশন রয়েছে। তো সিম্পলি আমি আমার ডেট অফ বার্থটি এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে দিচ্ছি। কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর উপরে আমাকে একটি অপশন দিয়েছে, এখানে বলেছে আমার কান্ট্রি কি। তো এখান থেকে আমি প্রথমে ইউনাইটেড স্টেট থেকে বাংলাদেশ করে দিব।
তো একটু স্ক্রল করে নিচে আসার পর আমি খুঁজে পেলাম বাংলাদেশ এবং এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি। এখন address line one, zip code, city এবং এখানে স্টেট, এই জিনিসগুলো আমি আমার এনআইডি কার্ড অনুযায়ী ফিল আপ করে নিব। এই জিনিসগুলো অনেকে বেসিক্যালি বুঝেন না যে অ্যাড্রেস লাইন ওয়ানে কী দিব, জিপ কোডে কী দিব, এগুলো সব কিছু আপনার এনআইডি কার্ডের পেছনের অংশে দেওয়া আছে। অর্থাৎ এনআইডি কার্ডের পিছনের অংশে একটা জায়গায় দেখবেন আপনার বাড়ির নাম দেওয়া আছে, রোড নাম্বার দেওয়া আছে, অথবা আপনার পোস্ট অফিসের নাম দেওয়া আছে, গ্রামে হলে পোস্ট অফিসের নাম দেওয়া আছে। তো এখানে আমি আমার পোস্ট অফিসের নামটা আর দিয়ে দিচ্ছি। অ্যাড্রেস লাইন ওয়ানে সিটি বা টাউন, এখানে আমি আমার উপজেলার নাম দেব এবং স্টেটের জায়গায় আমি আমার জেলার নাম দিব। এভাবে ধারাবাহিকভাবে আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী ডিটেলস দিয়ে নেবেন। তো ডিটেলস দেওয়ার পর আমি এখান থেকে কন্টিনিউ অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি ফোন নাম্বারের একটি অপশন চলে আসছে।
তো এখানে ফোন নাম্বার দিতে হলে আমাদের প্রথমে কান্ট্রি বাংলাদেশ করতে হবে, অর্থাৎ বাংলাদেশি কান্ট্রি কোড এখান থেকে সিলেক্ট করতে হবে। সো বাংলাদেশি কান্ট্রি কোড সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে কন্টিনিউ অপশনটিতে একটি ক্লিক করে দিব। সো কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখাচ্ছে আমার মেলটি আরো একবার আমাকে দেখাবে যে আমার মেলটি ঠিকঠাক আছে কিনা। তো আমার মেলটি ঠিকঠাক রয়েছে, আমি আবার কন্টিনিউ অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের মাঝে এই অপশনটি শো হবে। এখান থেকে আপনারা চাইলে সবগুলো টিক মার্ক করে দিতে পারেন। সবগুলো টিক মার্ক করে দিয়ে আবার আপনি এখান থেকে কন্টিনিউ অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। সো এরপর হচ্ছে আপনাকে আপনার একটি পেশা নির্বাচন করতে বলেছে। এখান থেকে আপনি যে কোনো একটি অপশন সিলেক্ট করে দিতে পারেন, যেমন হচ্ছে গেমিং ম্যানেজার অথবা ফ্রিল্যান্সার, ফিনান্সিয়াল অ্যাসিস্ট, এই রিলেটেড যে কোনো কিছু আপনি সিলেক্ট করে দিতে পারেন। যেমন ধরেন আমি একদম একটু নিচের দিকে চলে আসবো এবং এখান থেকে আমি হচ্ছে এখানে আসলে অতটা কিছু ম্যাটার করে না, আপনি মডেলও দিতে পারেন, হ্যাঁ টেইলার দিতে পারেন। এখানে আপনার যত প্রকার পেশা আছে সব ধরনের পেশা এখানে আপনার শো হচ্ছে। তো আপনি চাইলে এখানে সার্চ করে দিতে পারবেন ফ্রিল্যান্সার বা ধরেন ডিজিটাল মার্কেটার, এই রিলেটেড কিছু আপনি দিতে পারেন, ঠিক আছে। তো আমি আসলে এটাকে এতটা গুরুত্ব দিচ্ছি না, যে কোনো একটা কিছু এখান থেকে সিলেক্ট করে দিলে হলো, নো প্রবলেম, এটার জন্য আহামরি কিছু আসে যায় না। এরপর হচ্ছে আপনি এখান থেকে মিনিমাম হচ্ছে যে একদম শেষে যে অ্যামাউন্টটা রয়েছে এটা দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এরপর হচ্ছে আপনারা এখান থেকে বিজনেস ইনভেস্ট, এখানে আপনি ইনভেস্ট বা বিজনেস যে কোনো একটা সিলেক্ট করে দিলে হলো। আমি ইনভেস্টমেন্ট সিলেক্ট করে দিয়েছি, এখানে পঞ্চাশ হাজার ডলার
দিলাম। এখন আপনার এখানে একটা অপশন চলে আসছে I D, identity card or passport, আপনি কিসের মাধ্যমে এখানে ভেরিফিকেশনটা করতে চাচ্ছেন। তো আমি বেসিক্যালি এখানে এনআইডি কার্ডের মাধ্যমে করব। আমরা বাংলাদেশ থেকে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মানুষই এনআইডি কার্ড ব্যবহার করবেন আমি জানি, এবং অন্য রাষ্ট্র থেকে কি কী করবেন জানি না, কমেন্ট করে জানাবেন। আমি বাংলাদেশ থেকে যতদূর জানি নব্বই পার্সেন্ট প্লাস মানুষ এনআইডি কার্ড ব্যবহার করবে, যার জন্য আমি আইডেন্টি কার্ড অপশনটি সিলেক্ট করে দিব। ওকে, তো আইডেন্টি কার্ড অপশন কোনটায়, যে দুই নম্বর অপশনটা হচ্ছে আইডেন্টি কার্ডের অপশন, এটা সিলেক্ট করে দিয়েছি। দেওয়ার পর আমরা দেখতে পারবো যে আমাদের এখানে আবার কান্ট্রি সিলেক্টের একটা অপশন চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা আবার কান্ট্রিটাকে বাংলাদেশ খুঁজে সিলেক্ট করে দিব। ওকে, তো সিলেক্ট করে দেওয়ার পর নিচে থাকা এই যে কন্টিনিউ লেখা রয়েছে সেই কন্টিনিউ অপশনটাতে একটা ক্লিক করলাম। এরপর হচ্ছে আপনার আসল খেলা, এখানে হচ্ছে আপনার এনআইডি কার্ডের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা এখানে দিতে হবে। ওকে, তো এনআইডি কার্ডের নাম্বারটা আমি এখানে টাইপ করে দিয়ে দিচ্ছি। এরপর আমি এখান থেকে নিচে থাকা কন্টিনিউ অপশনটিতে একটি ক্লিক করে দিলাম।
এখন হচ্ছে আপনাকে কোনো পারমিশন চাইলে সেই পারমিশনটি অ্যালাউ করে দিতে হবে এবং আপনার এনআইডি কার্ডের প্রথম পেজ এবং অর্থাৎ ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ উভয় পেজের ছবি তুলে দিতে হবে। সো দেখতে পাচ্ছেন আমি আমার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজের ছবি তুলে দিচ্ছি।
যদি আপনার এনআইডি কার্ডের ফটোটি ক্লিয়ারলি আসে এবং একদম ক্লিন দেখা যায় তাহলে আপনি কন্টিনিউ অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনি আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইডের একটি ছবি তুলে দিবেন। আমি আমার এনআইডি কার্ডের ব্যাক সাইডের একটি ছবি তুলে নিলাম। সো দেখতে পাচ্ছেন আমরা এনআইডি কার্ডের ফ্রন্ট এবং ব্যাক উভয় সাইডের ছবি দিয়ে
কন্টিনিউ অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখন আপনার কাজ হচ্ছে এখানে ফেস ভেরিফিকেশন করতে হবে। খুব আলোকিত স্থান থেকে আপনি আপনার ফেসটি ভেরিফিকেশন করে নেবেন। এরপর আপনি কন্টিনিউ অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের ডকুমেন্ট সাবমিট করা সাকসেসফুলি হয়ে গিয়েছে। এখানে আমাদেরকে বলেছে এটা ভেরিফিকেশন হইতে দুই থেকে পাঁচ মিনিট সময় নেবে। তো দুই থেকে পাঁচ মিনিট সময়ের মধ্যে এটা ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে যাবে। সো বন্ধুরা, যেহেতু এটা একটি লং প্রসেস সেক্ষেত্রে ভিডিওটি একটু লং হতে চলেছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এখান থেকে আপনারা প্রত্যেকে ফ্রিতে তো কার্ড নিতে পারছেন এবং দুই ডলার প্রত্যেকে ইনশাল্লাহ বোনাস পাবেন যদি আপনারা আমার রেফার কোড ব্যবহার করে থাকেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাইড সাকসেসফুলি হয়ে গিয়েছে। এটা বেসিক্যালি ভেরিফিকেশন হইতে মাঝে মধ্যে একটু সময়ও নিতে পারে, যেমন ধরেন দুই থেকে পাঁচ মিনিটের না হয়ে চব্বিশ ঘন্টার সময় নিয়েছে, বারো ঘন্টার সময় নিয়েছে, এমনটা হলেও মাঝে মধ্যে হতে পারে। বাট ধৈর্য ধরে একটু অপেক্ষা করবেন ভেরিফিকেশনের জন্য এবং আপনারা যদি রেফার কোড ইউজ করে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে আপনি এখান থেকে দুই ডলার বোনাস নিতে পারবেন এবং ফ্রিতে কার্ড নিতে পারবেন। সো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে গিয়েছে। সেকেন্ড স্টেপে আমাদেরকে বলেছে ডিপোজিট করার জন্য। তো আমরা এখান থেকে ডিপোজিট করব এবং ডিপোজিট করলে দুই ডলার বোনাস পাবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যারো আইকনে দুই ডলার দেখাচ্ছে এখন। তো এবং নিচে আমাদেরকে দশটা টোকেনের দেখাচ্ছে যেটার ভ্যালু হচ্ছে মোটামুটি এক ডলার। তো সে যাই হোক, এখানে দেখেন আমরা কার্ডের নিলে আমাদেরকে দশটা টোকেন দিবে, যেটা হচ্ছে এদের একটা নিজস্ব টোকেন, এটারও ভ্যালু আছে। তো আমরা প্রথমে এখানে ডিপোজিট করব। ডিপোজিট করার জন্য ডিপোজিট অপশনটিতে ক্লিক করে দিয়েছি। এরপর হচ্ছে আমাদের প্রথম কাজ বেজ, প্রথমে যে বেজ অপশন রয়েছে সেই বেজ অপশনে আমরা একটি ক্লিক করে দিব। তো বেজ অপশনে যে অ্যারো আইকন আছে অ্যারো আইকনে ক্লিক করে দিয়েছি। অ্যারো আইকনে ক্লিক করে দেওয়ার পর এই অপশনটা আমরা সিলেক্ট করব। এটা হচ্ছে নেটওয়ার্ক একটা, এই নেটওয়ার্কটা আমরা সিলেক্ট করে নিব। একটু ভালোভাবে দেখেন, প্রয়োজনে ভিডিওটা একটু ঝুম করে দেখেন। এই নেটওয়ার্কটাকে সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে যে ইউএস ডলার সিলেক্ট করে দিব বা ইউএসডিটি সিলেক্ট করে দিব। তো ডিপোজিটের ক্ষেত্রে আসলে এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা এখান থেকে এটা অ্যাড্রেসটা কপি করবেন। এখানে নেটওয়ার্ক যে প্রথমে যে নেটওয়ার্কটা সিলেক্ট করেছেন এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এই জায়গায় ভুল করলে কিন্তু আপনার সাকসেসফুলি ডিপোজিটটা হবে না।
এবং আপনার ডলারটা লস হবে, ঠিক আছে। আপনি কিন্তু এখানে কার্ড ফ্রিতে পাচ্ছেন এবং দুই ডলার বোনাসের কথা বলেছি সেটাও পাচ্ছেন, বাট এদের রিকোয়ারমেন্ট হচ্ছে আপনি এখানে প্রথমে একটা ডিপোজিট করতে হবে এবং মিনিমাম সেটা এক ডলার ডিপোজিট করতে হবে। ওকে, তো আমাদের বাইন্যান্সে ইউএস ডলার রয়েছে, তো আমরা সিম্পলি যেটা করলাম আমাদের বাইন্যান্স অ্যাপে চলে আসলাম। আমাদের অবশ্যই ইউএস ডলার থাকতে হবে, যেহেতু আমরা এখানে ইউএসডিটি সিলেক্ট করেছি সেক্ষেত্রে এখানে আমাদের বাইন্যান্সেও ইউএসডিটি থাকতে হবে। তো আমরা অ্যাসিস্টে আসলাম, দেখতে পাচ্ছি আমাদের ইউএসডিটি রয়েছে। তো সিম্পলি আমরা ইউএসডিটির উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছি মাঝখানে সেন্ড বলে একটি অপশন রয়েছে, সিম্পলি সেন্ড অপশনটিতে একটি ক্লিক করব। করার পর হচ্ছে অন চেইন উইথড্র, মাঝখানে যে অপশনটা অন চেইন উইথড্র এটা সিলেক্ট করব। করার পর আমরা যেই অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছিলাম সেই অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিব। ওকে, তো উপরে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসের একটি অপশন রয়েছে, আমরা এখান থেকে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাড্রেসটি বসিয়ে দিলাম। দেওয়ার পর এই যে সিলেক্ট নেটওয়ার্কের যে অপশনটা, এখানে হচ্ছে আমাদের আসল খেলা, এখানে ভুল করা যাবে না। এখানে আমরা এই যে এ আর বি দিয়ে যে নেটওয়ার্কটা, এটা কিন্তু আমরা সিলেক্ট করেছিলাম, মানে আমাদের যে রিজন অ্যাপ রয়েছে সেখানেও কিন্তু আমরা এই নেটওয়ার্কটা সিলেক্ট করেছিলাম, এখানেও আমরা সেম নেটওয়ার্কটা সিলেক্ট করব এবং অ্যাড্রেসটা সঠিকভাবে দেব। দেওয়ার পর আমরা এক ডলার দশ সেন্ট উইথড্র করে প্রথমে দেখছিলাম, দেখছি যে আমাদের এক ডলার ঢুকতেছে না, আর শূন্য পয়েন্ট নয় ঢুকতেছে, কিছুটা এখানে ফি কাটতেছে, ঠিক আছে। অন্যান্য যে নেটওয়ার্কগুলো আছে যারা এক্সপার্ট আছেন তারা অন্যান্যগুলো উইথড্র করবেন। আমি আসলে ভিডিওটা তৈরি করার আগে দেখলাম যে বাইন্যান্সে ওই অ্যাপে অন্যান্য যেগুলো আছে সেগুলো হচ্ছে বাইন্যান্সে আবার অ্যাভেলেবেল না উইথড্রর জন্য, ঠিক আছে। যার জন্য আমি এই নেটওয়ার্কটাকে সিলেক্ট করেছি এবং আমি এক ডলার তিরিশ সেন্ট সিলেক্ট করেছি, মানে আমি বাইন্যান্স থেকে এক ডলার তিরিশ সেন্ট ডিপোজিট করব আমার রিজন অ্যাপে, ঠিক আছে। এবং আমার অ্যাপে ফোসাবে এক ডলার দশ সেন্ট, আমার এখান থেকে বিশ সেন্ট ফি কেটে নেবে। আনফর্চুনেটলি আমার ভিডিও তৈরির এই মুহূর্তটাতে একটু ফি বেশি কেটে নিচ্ছে, অন্যান্য নেটওয়ার্কগুলো কাজ করতেছে না, ঠিক আছে। যারা এক্সপার্ট আছেন অন্যান্য নেটওয়ার্ক ইউজ করবেন, যারা এক্সপার্ট না তারা আমার মতো এটাই ইউজ করবেন, নো প্রবলেম। তো দেখতে পাচ্ছেন আমি জাস্ট বাইন্যান্সের যে আমার টু ফ্যাক্টর দেওয়া রয়েছে সেই টু ফ্যাক্টর কোডটা আমি বসায় দিচ্ছি। এখানে বসায় দেওয়ার পর আমার মেইলে কোড যাবে, সেটা দিলেই আমার মূলত ডলারটা উইথড্র করা হয়ে যাবে। সো ফাইনালি আমি উইথড্র করে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে আমার বাইন্যান্স থেকে এটা প্রসেসিংয়ে রয়েছে, জাস্ট আমার টু ফ্যাক্টর বা মেইলে কোড গিয়েছে সেটা বসিয়ে দিয়েছি। তো এখন আমরা রিজনে ঢোকার সাথে সাথে ভাই দেখেন আমরা ডিপোজিট করেছি এক ডলার তিরিশ সেন্ট, সেখান থেকে এক ডলার দশ সেন্ট অ্যাড হওয়ার কথা, বাট আমাদের অ্যাড হয়ে গেছে তিন ডলার দশ সেন্ট, মানে দুই ডলার কিন্তু আমরা ইনস্ট্যান্টলি বোনাস পেয়েছি। তো এই ধরনের যদি পপ আপ আসে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা আপাততর জন্য একটু স্কিপ করে দেন, আমি আপনাদেরকে একটু দেখাই ভাই। দেখেন এখানে তিন ডলার দশ সেন্ট কিন্তু আমার ব্যালেন্স, আমার অ্যাড হওয়ার কথা কিন্তু এক ডলার দশ সেন্ট, ফি কেটে নেওয়ার পরে এক ডলার তিরিশ সেন্ট থেকে। তো সেখানে নিচে দেখেন আমি সাইন আপ বোনাস বাবদ কিন্তু দুই ডলার পেয়ে গিয়েছি। এবং আপনারা যারা আমার রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট করেছেন প্রত্যেকে প্রত্যেকে কিন্তু এই বোনাসটা পাবেন। দুই ডলার বোনাস পাইছেন এবং এক ডলার ডিপোজিট করেছেন, সেটা তো অ্যাড হয়েছেই। এবং আপনারা এখান থেকে কার্ডের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা দেখাচ্ছি। কার্ড অপশনে চলে আসলাম। কার্ড অপশনে আসার পর এখান থেকে দেখেন গেট কার্ড, এই অপশনটাতে একটা ক্লিক করে দিলাম। উপরে যে কটা অপশন থাকবে সবগুলাতে আমরা কি করব, টিক মার্ক করে দিব। ওকে, মানে সবগুলাতে আমরা
টিক মার্ক করে দিব একটা একটা করে। করে দেওয়ার পর আমরা নিচে থাকা কন্টিনিউ যে অপশনটা দেখতে পাচ্ছেন, কন্টিনিউ অপশনটাতে একটা ক্লিক করে দিব। ওকে, আমার স্ক্রিন রেকর্ডারটা একটু ডিস্টার্ব করতেছে বারবার, ওকে প্রবলেম নাই। সবগুলো টিক মার্ক করে দিয়েছি এবং এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এবং ফাইনালি এখানে দেখেন আমাদের কার্ডের প্রাইস হচ্ছে দশ ডলার ভাই, দশ ডলার কার্ডের প্রাইস। জাস্ট যারা আমার রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট করবেন তারা শুধুমাত্র পঞ্চাশ সেন্ট খরচ করে কার্ড নিতে পারবেন, শুধুমাত্র পঞ্চাশ সেন্ট। ভাই রেডট পে, ফকিপে, তাবু এগুলা যেরকমটা হচ্ছে আপনার কাছ থেকে কার্ডের বাবদ ডলার কেটে নিয়ে যাচ্ছে, সেখানে এইটা আপনাকে সম্পূর্ণ ফ্রিতে তো কার্ড দিচ্ছেই, এখানে পঞ্চাশ সেন্ট কেটে নিচ্ছে, বাট আপনাকে তো ধরেন দুই ডলার তারা বোনাস দিছে এবং আপনি এক ডলার ডিপোজিট করছেন, এক ডলার দশ সেন্ট, মানে আপনি ফ্রিতে কিন্তু কার্ড এখানে পেয়ে যাচ্ছেন। ওকে, ফ্রিতে কার্ড পাচ্ছেন এবং তারা উল্টো আপনাকে আরো ডলার পর্যন্ত দিচ্ছে। ভাই এমন সাইট জীবনে আর পাবেন না। তো যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, শর্টফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। এবং ফাইনালি আমরা এখান থেকে পেমেন্ট অপশনটাতে একটা ক্লিক করলাম, আমাদের অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ সেন্ট কেটে নিয়ে যাবে এবং আমাদেরকে একটা কার্ড দিয়ে দিবে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা আমাদের ভার্চুয়াল ভিসা কার্ডটি পেয়ে গিয়েছি এবং আমরা এইখান থেকে যদি ডিটেলসে ক্লিক করি আমরা আমাদের কার্ডটি দেখতে পারবো এবং এই কার্ডে যত ডলার রয়েছে আমাদের এখন এটা আমরা যেখানে ইচ্ছা সেখানে এখন থেকে ব্যবহার করতে পারবো। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।